আসসালামু আলাইকুম। কিউরিয়াস টিভির বুধবারের আয়োজন এগিয়ে চলার পথে নিয়ে আমি লাবিন আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমার সাথে আছেন ওবায়দা বেগম। আপা এমন একটা জিনিস নিয়ে কাজ করেন সেটা একেবারেই এক্সেপশনাল। আমরা আপার মুখ থেকে শুনবো আপার কথা, আপার শখ থেকে সব সেই গল্পগুলোই শুনবো আজ। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ভালো।
আপা কাজ করেন গাছ নিয়ে, আমাদের প্রকৃতি, আমাদের এই চারিদিকের যে সবুজ প্রকৃতি, এটা নিয়েই আপা কাজ করেন। এটাই আপার শখ, এটাই আপার নেশা। তো আপার মুখ থেকেই শুনি আপার গল্পগুলো। আপা, আপনি যে এই যে গাছ নিয়ে কাজ করার কথা চিন্তা করলেন, মানে এটা তো সাধারণত আমরা দেখা যায় এগিয়ে চলার পথে আমাদের কিউরিয়াস টিভিতে দর্শকরা যারা হয়তো গেস্ট হিসাবে আছে আসেন নারীরা, ওনারা বেশিরভাগই হয়তো যেগুলো দেখা যায় খাবার, পোশাক, এগুলো নিয়েই বেশি তারা চিন্তা ভাবনাটা করেন। তার কারণ গাছ একটা প্রাকৃতিক জিনিস, সেটাকে বাঁচিয়ে রাখা, সেটাকে বড় করা, এটা তো বেশ একটা মানে কঠিন, এটা একটা কঠিন জার্নি। তো আপনার কেন এই আইডিয়াটা মাথায় আসলো বা গাছ নিয়ে আহ কাজ করার পিছনে কোনো বিশেষ কারণ আছে কিনা?
জি। এটা হলো যে আমি একটু গাছ পছন্দ সবাই করে, সেই ক্ষেত্রে আমি মনে হয় একটু বেশি গাছ পছন্দ করি। তো বিশ সালে যখন দেখলাম আমাদের নারীরা খুব ভালো ভালো কাজ করছে, আগে তো অনলাইনে তেমন কিছু কাজ হইতো না, তো আমাকে সেটা আকৃষ্ট করে যে অনেক ধরনের কাজ করতেছে। আমি অনলাইনে অনেক কিছুই কিনতাম, কিনি এখনো, খাবার থেকে অনেক জিনিসই আমি কিনি। তো সেখান থেকে আমার কাছে কোনো মনে হচ্ছিল যে আমি একটা কিছু করব, আমি উদ্যোক্তা হব। আমার মনে হলো যে এই উদ্যোক্তা হতে গেলে এটাতেই মানুষের পরিচিতি। আমি কয়েকটা অনুষ্ঠানে আগে জয়েন করেছিলাম নারী উদ্যোক্তা ফোরামের প্রোগ্রামে, এখান থেকে উনাদের প্রোগ্রাম থেকে আমি আকৃষ্ট হয়ে আর আগে কিছু মেলায় জয়েন করেছিলাম। তো এগুলার প্রতি এগুলা দেখে আমার খুব উদ্যোক্তা হওয়ার শখ হলো যে আমি চাকরি তো শেষ হয়ে যাবে, তাছাড়াও আমি চাকরির পাশাপাশি একটা আমি নিজের আরেকটা পরিচিতি আমি তৈরি করব। এখানে আমি চিন্তা করতেছি, এক বছর প্রায় চিন্তা করছি যে কি জিনিস, আমার ভাগ্নিদের সাথে গল্প করি, কি নিয়ে কাজ করা যায়, কি নিয়ে কাজ করা যায়। তারপরে ওই বাচ্চারা, ওর বাচ্চারা সহ বলে যে নানি তুমি ওই, ওরা দেখে সবসময় যে আমি গাছ নিয়েই বেশি থাকি, তো তখন বলছে যে তুমি গাছ গাছ নিয়ে কাজ করো, যে গাছের চারা। পরে আমি চিন্তা করলাম গাছের চারা নিয়ে যে কাজ করব, কিন্তু আহ গাছের চারা তো নার্সারিতে পাওয়া যায়, গাছ কিনে তো নার্সারি থেকেই গাছ কিনে কিনতে পাওয়া যায়, তো এটা করে কোনো ই হবে না, আলাদা কোনো ক্রিয়েশন হবে না বা বা এটা সৃজনশীল হবে না। তখন আর পরিবেশের প্রতি আমার একটা আলাদা একটা আস্তে আস্তে যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তারপরে মানুষ অক্সিজেনের অভাবে যে পরিবেশ দূষণ, এগুলি আমাকে একটা আকৃষ্ট করে যে এইগুলার জন্য গাছ খুবই দরকার। তখন আমি ভাবলাম যে আমি গাছ নিয়েই কাজ করি, আমার তো অনেক গাছ, আর আমার গাছটা তো কত, যখন আমি গাছটা নিয়ে কাজ করবো আমার এটাই আইডিয়া ছিল যে আমি গাছ ওভাবে বিক্রি করব না, চারা নিয়ে এসে করব না, আমি একবারে রেডি করে দিব যেন মানুষের যেন কোনো সমস্যা না হয় গাছটা নিয়ে বা তার পরিচর্যা সেটা বলে দেই, কিন্তু ধরেন যে গাছটা লাগানোতে যেন কারো কোনো সমস্যা না হয় বা কারো গাছ লাগানোর ঝামেলা মনে না হয়। গাছ লাগানো কিন্তু অনেক কষ্ট, এই মাটি সিলেক্ট, সিলেক্ট করা, তারপরে টব পছন্দ করা, কোন গাছের জন্য কোন সাইজ টব লাগবে, তারপরে কোন মাটি লাগবে, মাটিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে কোনটার জন্য কোন গাছের জন্য কোন মাটিটা ব্যবহার হবে, কোন সয়েলটা ব্যবহার হবে, এগুলি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি চিন্তা করছি যে এইভাবে করলে আমার আহ উদ্যোগ চলবে আর আমার কিছু সৃজনশীল কাজও হবে এটা, সেইটার থেকে আমি আকৃষ্ট হয়ে যে আমি গাছ নিয়েই কাজ করব। যদিও এটা অনেক কঠিন, এটা পরবর্তীতে আরো মানে লোকজন নিয়োগ করতে হবে। আর আমার চাকরি শেষ হলে আমার অনেক আইডিয়া আছে যে কিভাবে আরো একটা সৃজনশীল করা যায়, এই আর কি। এর থেকেই আকৃষ্ট। মেইন কথা হলো আমার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা হয়েছিল, আর আমি গাছটা খুবই পছন্দ করি। এই গাছের পছন্দ থেকে, ভালোবাসা থেকে গাছের কাছে আমি অফিস থেকে এসে আগে ওগুলার পিছনে ঘুরি, কোনটা কি ছবি তুলি, এই যাওয়ার সময় একবার ছবি তুলি, সকালে একটা ফুল ফুটলো, এইগুলি আমাকে খুব আকৃষ্ট করে। আর আমি পোস্ট গুলো লিখি। আর পরিবেশের জন্য এখন গাছ দেখলে, গাছ কাটা দেখলেই মনটা কেমন জানি করে। গাছ ভাঙলে, গাছ কাটলে, আমাদের গাছ আসলে অনেক দরকার। এইভাবে যদি সবাই যদি বাসা বাড়িতে একটু, অনেকেই মনে লাগাচ্ছে, কিন্তু অনেকে মনে করে কি গাছ মনে হয় মরে যাবে, এই জন্য গাছ মরে যাবে, গাছের যত্ন নিতে পারি না, এই জন্য গাছ লাগাই না, এই কথাটা আমি অনেকের কাছেই শুনছি। কিন্তু আমার গাছ ভিতরেই আছে, বাসার ভিতরে। এক রাফি আপা যেদিন এসেছিলেন ওইদিন আপা এসে ঢুকেই বলছে, ও গাছ নিয়ে গাছ ওনার বাসায় খালি গাছ, ভিতরে গাছ, বাইরে তো আছেই, ভিতরেই অনেকগুলা গাছ, সেলফ কিনে রাখছে, সেলফের মধ্যে।
ভালো লাগলো। আসলে আমাদের প্রকৃতি, আমাদের বেঁচে থাকার জন্য আসলে গাছ হচ্ছে অপরিহার্য।
জি।
কারণ গাছ যে অক্সিজেন দেয় সেটাই আমরা গ্রহণ করি।
হুম।
আর আমাদের পরিবেশের কার্বন ডাইঅক্সাইড তো গাছ গ্রহণ করছে।
জি।
আর সবচেয়ে বড় কথা, গাছ মনটা ভালো করে দেয়। আপনি যেটা বলছিলেন যে অফিসে যাওয়ার সময় দেখলাম একটা ফুল ফুটেছে, সকালে ঘুম থেকে উঠে যদি দেখি একটা ফুল ফুটেছে, তা আসলে ওটা মনটাই ভালো করে দেয়।
আমি অফিসে যাওয়ার সময় গা-
তো আপনি গাছের মাটির কথা বলছিলেন যে আলাদা আলাদা ধরনের মাটি।
জি।
আ আমার মনে হয় খুব আ স্বাভাবিকভাবে তো আমরা মনে করি মাটি তো আ মাটি, মানে সেটার আবার বিশেষত্ব কি? বা আপনি যে বলছেন যে আলাদা আলাদা গাছের জন্য আপনি মাটিটা তৈরি করেন, এই প্রসঙ্গে যদি একটু বলতেন।
এটা যেমন ক্যাকটাস আছে, ক্যাকটাস গাছ আছে, আর যেমন এডিনিয়াম গাছ আছে। ক্যাকটাস গাছের মাটি কিন্তু নর্মাল মাটি না, আমরা সার দিয়ে মাটি দিলে হবে না, ওগুলা হলো ক্যাকটাস মিডিয়াই আলাদা, ওগুলা পাথর, কয়লা, আরো কি কি জানি জিনিস। আমি আহ, ওইটা নিজে বানাই না, আমি রেডি আমার অনলাইনে কিছু মানুষ আছে তাদের কাছ থেকে আমি এটা কিনে নিয়ে আসি। যে ক্যাকটাস কখনো নর্মাল মাটিতে লাগাতে হয় না, ক্যাকটাসের জন্য আলাদা, সেটা পাথর, বালু, লাল বালু, মোটা বালু, তারপরে কয়লা আছে, আরো কি কি জানি উপাদান আছে, সেগুলির মধ্যে লাগাতে হয়। সেটা ওই গাছটা সেটা বালুর মধ্যেই থাকবে, ওটার জন্য মাটি মাটি লাগবে না। যেমন স্নেক প্লান্ট আছে, স্নেক প্লান্টের এমনি নর্মাল মাটিতে লাগাবে। আর মাটি হইলো যেমন এই স্পাইডার গাছ আছে, সেটার মাটি আলাদা, মানে কি কি মিক্স করতে হবে, সার কতখানি, কিছু গাছে আছে যে বেশি সার লাগে না, কম সারই হয় বা এমনি মাটি ভালো হলেই হয়ে যায়। মানে বালু মেইন কথা হলো যে মাটিগুলাতে আহ ই মাটি লাগবে, বা দোআঁশ মাটি, দোআঁশ বেলে মাটি। তো সবাই তো যে নার্সারি থেকে মাটি নিয়ে আসে গাছ লাগায়, ওই যে ওরা যে বস্তায় করে বিক্রি করে সেই মাটি কিন্তু ভালো না। আমি যে আগে যে আমি তো আস্তে আস্তে শিখছি, আমিও আমি কিন্তু এখন অনেক অভিজ্ঞ হয়েছি। ওই মাটি নিয়ে প্রথম দিকে আমিও গাছ লাগাতাম, কিন্তু গাছগুলা মরে যেত, তারপরে মাটিটা খুবই শক্ত হতো। ওদের মাটিতে ওরা ওরা হলো ওই যে ই মাটি, মানে আঠালো মাটি, ওটাকে কি বলে, ওই মাটিটা দিয়ে ওরা কিছু গোবর মিশায় দেয়, ওই মাটিটা বিক্রি করে। কিন্তু ওরা বেলে দোআঁশ মাটি ওরা ওইটা বিক্রি করেন। সেই জন্য ওরা ওরা পঞ্চাশ টাকা একটা বস্তা দেয়, আমি পাঁচপান্ন টাকা দিয়ে এক কেজি মাটি কিনে নিয়ে আসছি অনলাইনে। আমার এক কেজি সয়েল কিনছি আমি যে ইটাই পাঁচপান্ন টাকা কেজি, এখন যেগুলা ইউজ করতেছি ছয় মাস থেকে, সেই মাটিতে মানে গাছ লাগালে সেটা হলো আর সার দিতে হবে না পরে, যেমন থাকে যে ছয় মাস পরে দিতে হয়। আমি টাকা খরচ করি, তো টাকা যেটা খরচ হয়, যেমন ওই ক্যাকটাসের জন্য অর্ডার দিচ্ছি, আবার আগের কিছু আছে ওগুলারও একটু দাম আছে, কিন্তু ওগুলি দিয়ে আমি লাগাই। আমি কিন্তু গাছ যে সেল করি যতখানি করি, আমি কিন্তু অতটা দাম রাখি না। এটাও একটা সুবিধা আছে যে আমি আমার সাইজ যে গাছের সেই সাইজ কিন্তু বাজারে অনেক দাম নেবে যারা ওই ওইরকম রেডি গাছ বিক্রি করে। যে আমার দুইটা স্নেক প্লান্ট গাছ হয়েছে, পোস্ট দিয়েছিলাম আমি, ওই দুইটা গাছ এখন আমি সাড়ে তিনশো টাকা দিয়ে এতটুকু একটা কিনছিলাম, সেখানে এখন তিনটা হয়েছে, এত বড় ওই বারান্দায়, ওইটা এখানে আনতে পারিনি, মানে আর সুযোগ ছিল না অফিস থেকে আসি কি করবো আর যে, তো ওই গাছ আনিনি এখানে। ওই গাছের দাম এখন আমার, আমি যেটা বলি বাইরে দুই হাজার টাকার বেশি হবে, কিন্তু আমি যদি বিক্রি করি আমি পনেরোশো টাকা বলবো। আর আরেকটা ওইটাও মনে হয় এরকমই, কারণ আমি আমার এই গাছগুলি আমার নিজের জন্য কেনার জন্য প্রতিনিয়ত ওই পাতায় পাতায় ঘুরি।
যে সুন্দর গাছ দেখলেই তারপর দাম জিজ্ঞেস করি, মেসেঞ্জারে যাই, ই- মানে ইনবক্সে গিয়ে অনেক সেদিনই কতগুলি ক্যাকটাস গাছ অনলাইনে কিনেছি। এটা আবার সুন্দর করে লাগিয়েছি, যদি কারো পছন্দ হয় কেউ আবার মেলা হলে শো করব, যদি কেউ নিতে চায় নিবে, না হলে আমার তো থাকবে। আমি তো গাছ যত আমার বাসা বাড়ি গাছ দিয়ে ভরবে ততই আমার ভাল লাগে। এটাই আমার উদ্দেশ্য যে আমি গাছ সেল করার জন্য মানুষের জন্য আমি সুন্দর সুন্দর পটগুলো আমার সুন্দর পট। এখানে ওটা আমি একটা আছে নিচে, ওটার গাছটা এ হয়েছে, ওদিকে আছে সুন্দর মাটির ডিজাইন করা, তারপরে অর্ডার দিয়ে অনলাইনে। সেই হিসাবে কিন্তু এত দাম আমি রাখি যে খালি ওই পটটার দাম আর গাছটার কোন রকম দাম, সয়েলের দাম মনে হয় জি।
আচ্ছা। আ- আপা যেটা ব- মা- মা- মাত্র যেটা বললেন আপনি যে আ- আলা- মানে যে বস্তা ধরে যে মাটি বিক্রি হয় সেটা হয়তো বা এক বস্তা মাটির দাম পঞ্চাশ টাকার, আপনি পঞ্চান্ন টাকা দিয়ে এক কেজি মাটি কিনছেন।
এইভাবে।
তো আপনার এই যে মাটি গাছটা আপনি লাগিয়ে দিলেন, হয়- হয়তো একজন ক্রেতার কাছে দিলেন, তো দেওয়ার পরে আহ, দু মাস, চার মাস, ছ মাস, মানে এই মাটিটা কি পরিবর্তন করার প্রয়োজন হয় না? বা এই মাটিটার মধ্যে আপনি বলছিলেন সার আহ, দেয়া, নাকি শুধুমাত্র সে পানি দিবে, বা কতদিন আহ, পরে পরিবর্তন করবে?
হ্যাঁ, হ্যাঁ।
জি।
যেটা পাঁচপান্ন টাকা কেজি দিয়ে আনছি সেটাতে সব ম্যাটেরিয়াল দেওয়া আছে, ওরা বলেছে। আর সেটা মানে ই দেখতে অন্যরকম, মারতে ওরকম ঝুরঝুর করে। এটা, এটা ওরা বলছে এটাতে কখনো ই দেওয়া লাগবে না, আর সার বদলাইতে হবে না, গাছ এটাতেই থাকবে। আর যেমন আরেকটা আগে যে ব্যবহার করতাম সেটারও দাম ছিল, সেটার এত ছিল না, সেটা পঁচিশ টাকা কেজি। তো সেটাও ভালো ছিল। তো সেটাতে আবার ওরা বলেছিল যে পরে ছয় মাস এক বছর পর উপরে একটু সার দিয়ে বা পানিতে গুলায় ঢালে দেওয়া যাবে, অথবা এই গোড়ায় খোঁচায় দেওয়া যাবে। তা আমি এই কাজটা করার আসলে আমি নিজে সময় পাইনি আমারগুলা, কিন্তু আমার যেগুলি গাছ থাকার সবই সুন্দর আছে, আমি কখনো দেওয়ার সুযোগ পাইনি ওইটা। আমার তো চাকরি তো শুক্র শনিবারে আমি এই গাছের কাজগুলি করি, আর অন্যদিন ছুটির দিন এগুলা করি। যেদিন গাছ পটিং করি কিনে এক সপ্তাহ কিনে আনে রাখি, আর এক সপ্তাহ সেগুলি গাছ লাগাই। এক এক দিনে ধরেন আটটা দশটা বারোটা এরকম করে। তো অনেক ঝামেলা তো এই এখান থেকে মাটি ওই ঘর থেকে মানে টব একদিকে, বারান্দায় সব জিনিস, আর ভারী একটা জিনিস। আমার হাজবেন্ড বাসায় থাকলে হেল্প করে, না হলে আমাকে একাই করতে হয় আর কি। এইভাবে তো ঝামেলা, এইভাবে করি আর কি। তো ও তখন আমি এই জন্য আর আলাদা করে এখন পর্যন্ত কোথাও সার দিইনি। এখন আমি তখন এটা যখন জানতে পারলাম যেটাতে আর কিছু দেওয়া লাগবে না, যে এটার মাটিটাও অন্যরকম দেখতে, সেই জন্য ভাবলাম যে এটাই একটু দিয়ে কিনে গাছগুলার জন্য জারি হোক, গাছগুলা নষ্ট যেন। আপা আমি আরেকটা কথা বলি, বলবো?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
যেমন গাছ যেমন নষ্ট হয় না, দুই একটা গাছ আপা নষ্ট হবেই। গাছ কিন্তু যেমন কম দাম তেমন হলো, যেমন অন্য জিনিসও কিন্তু নষ্ট হয়। যেমন আমরা ওই যে কোনো একটা জিনিস কিনে নিয়ে আসলাম, কিছুদিন পর নষ্ট হয়ে গেল, আবার ঠিক করতে হলো। তো গাছ যদি কোনো গাছ যদি নষ্ট হয়ে যায় সেটা কিন্তু তেমন কিছু না। আমার কত গাছ নষ্ট হয়ে গেছে আগে, দামি দামি গাছ, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি জায়গা খালি হয়েছে আরেকটা এনে রাখছি। সেই হিসাবে এখন একটু কম নষ্ট হয়, যে নষ্ট যেন না হয় আরো শিখছি যে, যে নষ্ট যেন না হয় সেই ধরনের গাছগুলো আর কি কেনা, যে কোনটা আবার দেখছি কেন নষ্ট হইলো সেটাও একটা আমার এখন গবেষণার মধ্যে আছে, যে কি ভুলটা হলো যে এটা নষ্ট হইলো কেন, আমারও অনেক নষ্ট হচ্ছে। তো এই গাছটা অথবা যেটা গাছ নষ্ট ওটা যেটা দুই দুই একবার নষ্ট হয়েছে, কিন্তু গাছ তো নষ্ট হবেই একদিন না একদিন। ধরেন এক বছর থাকলো, দেড় বছর থাকলো, কিছু গাছ তো নষ্ট হবে। যেমন একটা গাছ আমার সেই এই বাসায় আসার পরে কবে তিন চার বছর হচ্ছে, তখন আমি নিচি, ওই যেই পটে নিচি সেই পটেই আছে, একদম সুন্দর, এখনো কিছু হয়নি। পরে খালি আমি একটু মাটি দিচ্ছি।
আপা, আপনি কি গাছের বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন কোথাও, বা আপনি নিজে কি প্রশিক্ষণ দেন?
প্রশিক্ষণ ওই যে ইসেতে কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যে আছে, ওখানে একটা নাইনটি মানে নাইনটিন না নাইনটি আওয়ার্স ইয়ে হতো, ওই গাছের একটা ওখানকার কৃষি ডিপার্টমেন্টের যে চেয়ারম্যান উনি করাইতেন, এই কৃষি মানে গাছের লোকজনদের, বাগানিদের। তখন ওখানে আমি কয়েকটা কোর্স করছি ওখানে, উনি অনেক কিছু ওই ডিসপ্লে যে দেখায় দিত। পরে করোনা শুরু হয়ে গেল, করোনাতে আর যাওয়া বন্ধ হয়ে গেল। প্রতি শুক্রবার নব্বই মিনিট আর কি করে ক্লাস নিতেন। এটা আর কি উনি ফ্রি গাছ শেয়ার করতো ওখানে সবাই, ওটা একটা মজার অনুভূতি ছিল ওখানেই একটা, ওটা ট্রেনিং এর মতো অনেক কিছু।
আপনি কি প্রশিক্ষণ আপনিও কি আপনি কি প্রশিক্ষণ দেন? মানে আপনার কাছে কেউ যদি শিখতে চায় গাছ পরিচর্যা বা আ জি।
না, আমি দেই না। আমার কাছে ওই না, আমি দেই না, তবে অনেকেই যে প্রশ্নগুলা করে যে গাছের নাম কি, এই গাছে আহ, কি আহ, কিভাবে যত্ন নিব, এই জিনিসগুলা বলে দিচ্ছি আর কি। কিভাবে যত্ন নিবে, কোথায় থাকবে, কি করবে, কোনটা গাছ কোথায় রাখা যাবে, এইগুলা বলে দিচ্ছি। যেটা কি ধরনের মানে কতক্ষণ আহ, আলোতে রাখবে, কতক্ষণ যদি সপ্তাহে বা পনেরো দিনে একবার, যেগুলা ইনডোর প্লান্ট সেগুলি ঘরে রাখলো, মাঝে মাঝে একটু বাইরে যদি দিল। আর ইনডোর প্লান্ট বলতে ইনডোরে রাখারও একটা নিয়ম আছে। নিয়ম বলতে যেমন আমার বাসায় অনেক রোদ, রোদ আলো আছে, যেদিকে আলো ওখানে আর কোনো বাইর করতে হবে না গাছটা, অথবা আলো যে আছে আমি আলোটা লাগতে দেই না, অতিরিক্ত রোদ, সেই জন্য পর্দা সবসময় টানানো থাকে, কিন্তু গাছ ভালো আছে। এখন আমার পিছনে যেটা নিয়ে এসেছি এখানে গাছগুলো সবসময় ভিতরেই থাকে। আরেকটা আছে এই দরজার পা- পাশে, ওটাতেও গাছগুলা ওখানে মানি প্লান্ট গাছগুলো আছে, কিন্তু এই গাছগুলো কখনো আমি সরাই না, ওখানেই আছে। কারণ এখানে আলো বাতাসটা মানে পাচ্ছে। এখন ওই বেশিরভাগ যেটা ভালো হয় যে গাছ জানালার পাশে একটা সেলফে রেখে দিলে ওইটাই ভালো, ড্রয়িং বা ডাইনিং এ যদি কোনো জানলা থাকে, আর না হলে বারান্দা ছায়া, বারান্দার ছায়া হলেও ইনডোর প্লান্ট গুলা সুন্দর থাকে। ইনডোর প্লান্ট বা সেমি ইনডোর প্লান্ট এরকম গাছ আছে, যেমন স্পাইডার, স্পাইডার আবার স্পাইডার গাছ বারান্দাও থাকবে, ছায়ার মধ্যে একটু বেশি রোদে দিলে আবার জ্বলে যায়, কিন্তু ছায়ার মধ্যেও থাকবে, আবার ঘরের মধ্যেও থাকবে, মানে যেখানে একটু আলো। এরকম গাছ আমি তো অনেক গাছ ভিতরেই রেখে দিয়েছি, আছে তো ঠিক মতো। আর ওই ঘরের দরজায় জি।
আ দর্শক আ- আমাদের সাথে বেশ কিছু দর্শক যুক্ত হয়েছেন, ওনাদের কমেন্টগুলো একটু পড়ি। আর দর্শক, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের কিউরিয়াস টিভিকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য। সাইমা সিয়াম রহমান লিখেছেন ইন্সপায়ারিং। শাহিদা ইসলাম উনি লিখেছেন আমাদের প্রিয় কিউরিয়াস টিভিতে আসার জন্য গুণীজনকে সবাগত। আপনাকেও জানিয়েছেন সালাম, আমাকেও জানিয়েছেন সালাম, আপনাকে ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন।
আপা প্রথম থেকেই বলছে দেখার জন্য বসে আছি আপা। আপা আপনাকেও ধন্যবাদ।
জি আপা, আজকাল তো যেমন আপনি যেটা বললেন যে অনেকেই চায় যে উদ্যোক্তা হিসাবে নিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে, বিশেষ করে আমাদের দেশের মেয়েরা যারা হয়তো লেখাপড়া করছে তার পাশাপাশি চাচ্ছে। তো আপনার এই পথ চলা বা আপনি নিজেও চাকরিও করছেন, পাশাপাশি আবার নিজের শখের কাজটাও করছেন, তো আপা তাদের প্রতি আপনার কিছু যদি একটু উপদেশ বা তাদের যদি দিক নির্দেশনা একটু দিতেন।
উপদেশ বলবো যে যারা আহ চাকরি করে না তাদের জন্য একটা উপদেশ দিতে পারে। অনেক আমাদের ফ্যামিলিতেই আছে কতজন যে চাকরি করে না, কিন্তু তারা যদি একটু ইচ্ছা করে অনেক কিছুই পারে। এখন এই গাইডলাইন গুলা যদি নিয়ে নেয়, যারা বুঝে তাদের কাছে নিয়ে নিয়ে যদি একটু শুরু করে দেয়, আস্তে আস্তে করে শুরু করে দেয়, আসলে মনের ইচ্ছাটাই ভালো বেশি জোর দিতে হবে যে আমি এটা করব, আমি এটা সংসার সামলায়ও আমি আমি যেমন আমার তো সংসারও তো করতে হয়, সংসার সামলায় আমি একটা সময় বের করে নিয়ে আমি আর এই সামাজিক যে যোগাযোগগুলা, যেমন আপনারা, তারপরে আরো অনেকগুলি প্রতিষ্ঠান আছে সেগুলির সাথে যোগাযোগ করে যদি সবসময় সবসময় যোগাযোগ রাখে, কাজটাকে যদি একটু মনোযোগ দিয়ে করে, এভাবে করলে নারীরা সবকিছুই করতে পারবে। আর যদি ভালো কাজ করে ভালো কিছু দেখাতে পারে তাহলে তো বাসার লোকজন না করার কথা না। এটাই আর কি। যেমন আমাকে তো প্রথমে আমার হাজবেন্ড বলতো, এই তুমি অসুস্থ হবা, একটু কিছু হলেই বলতো এগুলা করিও না তো, ওইখানে যায়। আমি বলছি তুমি এটা বাধা দিও না তো, এটা আমার, এটা আমার, এটা বাদ দিলে আমি ভালো থাকবো না, এটা করলে তো আমার কোনো, আমি তো সবসময় করতেছি না, মানে ওই সবসময় যে বাইরে যেতে হচ্ছে এটা তো না, বাইরে মানে ও মনে করো অসুস্থ হইলে আগে বলতো, এখন আর করে না, করে না, এখন যথেষ্ট হেল্প করে। এখন ও বাসায় থাকলে মেলায় গেলে ও দিয়ে আসে নিয়ে আসে, এটাই তো বড়, দিয়ে আসা নিয়ে আসা। তারপরে গাছ তো ওই জন্য লোক
অবশ্যই, অবশ্যই। তাহলে একজন নারী সামনের দিকে এগোনোর জন্য আসলে তার পরিবারের সদস্যদের সাপোর্টটা অনেক বড় বিষয়, অনেক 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 বড় বিষয়।
এই জন্য আবার যেদিন গাছ লাগাই ও বাসায় থাকলে ও আমি লাগাই, ও বাকিগুলা গুছায় দেয়। এখন আর বিরক্ত হয় না। আগে তো প্রথম দিকে একটু বলতো অসুস্থ বা এত কাজ করার দরকার নাই, ই করে না, ওই যে বাইরে যাইতে হতো, বাইরে প্রোগ্রামে যেতাম।
আপা আপনার কাছ থেকে যারা গাছ নেন আহ তাদের সাথে কি মানে এই যে একটা গাছ নিয়ে, এটা তো বিষয়টা এরকম না যে গাছটা নিয়ে চলে গেলেন ব্যাস চলে গেলেন উনি, মানে এই বিষয়টা কি এরকম নাকি দেখা যায় যে আপনার সাথে কন্টিনিউয়াস যোগাযোগ থাকে, গাছটা কিভাবে যত্ন করবে, তারপর দেখা যায় হয়তো গাছটা সে অনেক শখ করে নিয়ে গেল, এটা পোকার আক্রমণ হতে পারে, এটা হয়তো বা সে বুঝতেছে না, যে সমস্ত যত্নই করছে, তারপরেও হয়তো গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে এই যে একটা যোগাযোগ, এইটা আপনার সাথে কি থাকে কিনা বা এটা আপনি কিভাবে ম্যানেজ করেন?
ওকে মানে সবাই যারা যাদেরকে চিনতাম না তার তারা যোগাযোগ করেনি, কিন্তু যাদের চিনি তারা করে সবসময় আমার ওই যে আ পোস্টের নিচে কমেন্ট করে অথবা ইনবক্সে দেয়। যেমন আমি ওই যে পোকামাকড়ের ওইটা কি আমি দুই টা পোস্ট করেছিলাম। যে ওই নারী উদ্যোক্তা ফোরাম। দুই টা পোস্ট করেছিলাম যে কোন আ পোকাটার জন্য কোন মেডিসিনটা দিতে হবে, কিভাবে দিতে হবে। তারপরে আরেকটা গাছের খাদ্য আছে, সেটাও আমি এ ছবি সহ বলে দিছিলাম যেটা কিভাবে ইউজ করবে আবার কখন দিবে। একটা গাছের খাদ্য আছে। আমারও মনে থাকে না, যখন মনে থাকে তখন আমি দেই। মানে সন্ধ্যার সময় ওটা দিতে হয়। এনপিকে কে এনপিকে উনিশ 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 এরকম একটা ই ওগুলা গাছের মধ্যে দিলে গাছের আর কি পাতা-টাতা সতেজ থাকে। এগুলা নিয়ে পোস্ট লি দেই আরকি। তখন উনারা কমেন্ট করেন যে এটা ওগুলার আবার উত্তর দেই। গাছের কথা হ্যাঁ, এইভাবেই আরকি যারা পরিচিত তারা ইনবক্সেও করে ওখানেও করে যে আপা কিভাবে এটা করা যায়? তখন আবার আমাকে আরেকটা পোস্ট লিখতে হয়। পোস্টের মাধ্যমেই তো জানতে চায়। এই হয়।
জি, জি, অবশ্যই।
হুম।
বিশেষ করে পোকামাকড়ের বিষয়টা।
আর আমি
জি আপা।
পোকামাকড়, ওই যে সাদা পোকাগুলাই বেশি হয়। এটাই একটা মিলিবাগ।
জি, জি। তারপর দেখা যায় হয়তোবা পাতার ধারগুলো খেয়ে ফেলে। মানে কচি পাতা যেটা বেরোচ্ছে তার ধারগুলা। আ পোকাটা দেখা যায় না, কিন্তু দেখা যায় যে ধারগুলা খেয়ে ফেলছে। তারপরে আরেকটা জিনিস দেখা যায় যে গাছ সুন্দর হচ্ছে কিন্তু ফুলও ফুটছে না, ফলও হচ্ছে না। এটাও দেখা যায় একটা সমস্যা।
হ্যাঁ, আমি অবশ্য ফলের গাছ রাখি না, ফুল গাছ আছে। এ কিছু আমার ফুলগুলা আবার আনকমন টাইপের একটু ফুল। মানে যেমন ডে লিলি, রেইন লিলি, তারপরে আর বেলি যে আছে, আর বাগান বিলাস এগুলি আছে। কিন্তু আমি ওই লিলি গুলার দিকে বেশি ঝোঁক। লিলি তারপরে আ বেলি আছে এগুলি ফুল। আর কিছু অন্য ফুলও আছে। তো অ্যা এটা হলো যেটা বুঝা যায় না, এই যে না ওই ছত্রাকনাশক ওষুধ আছে। এটাও মনে হয় বলে দিছিলাম এটা। ওইটার ফের আলাদা ওষুধ। ওইটা এমনিতেই ছিল। ওইটাও আমি, আমি ওই যে কতগুলা ইয়া নেই, স্প্রে নিয়ে রাখছি। একেকটাতে একেক জিনিস গুলায় রাখছি। এই যখন যেটা মনে হবে, আসলে তো সবাই ব্যস্ত, আমি তো আরো বেশি ব্যস্ত। বাসায় থাকলে সংসার, তার মধ্যেই আমি ওই যে মানে কিছু আমি ওই যে টাইম করে নিই যে এই টাইমে আমি এই কাজ করবো, এই টাইমে যেমন গাছে অনেকগুলা গাছ পানি দিতে হয় যে এই সময় পানি দিই। আজকে একটু বৃষ্টি আসলো তার জন্য রক্ষা পাইছি। বারান্দার গাছগুলা ভিজে গেছে। আর ভিতরে একটু দিলাম। ওই যখনই বেসিনের কাছে যাই বোতল রাখছি, ওইটা নিয়ে ওখানে দেখলাম যে শুকাইছে, তাইলে ওখানে দিলাম। এভাবে চ- মানে যখন তখন পানি দিই। এই যে এখানে বসার আগে ওখানে একটু পানি দিয়ে আসলাম। যেমন না যে ওগুলা ওই ভিতরের গাছগুলার জন্য আলাদা কোনো সময় লাগে না। হয়তো বেসিনে হাত ধুইতে গেছি, ডাইনিং এর বেসিনে দেখলাম যে এই গাছটা শুকনা লাগতেছে, ওখানে একটা ছোট্ট বোতল রেখে দিয়েছি ওই বেসিনের উপরে, ওটা নিয়ে দিলাম পানি। এই জন্য ওগুলার জন্য লাগে না, কিন্তু বারান্দায় যে গাছগুলো আছে অনেক পানি দেওয়া অনেক সমস্যা।
সমস্যা মানে সময় লাগে আর কি, আধা ঘন্টার মতো লাগে।
অবশ্যই, অবশ্যই। আপা আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনা, এই শখ থেকে যে shop বা আপনার গাছ নিয়ে আপনি কথার ফাঁকে একসময় বলছিলেন যে আপনার অনেক ফিউচার প্ল্যানিং বা অনেক ভবিষ্যতের পরিকল্পনা আছে, সেটা যদি একটু কিউরিয়াস টিভি দর্শকদের সাথে শেয়ার করতেন।
আমার আমার খুব ইচ্ছা আছে যে আমার চাকরিটা শেষ হলে আর আমি আমার যে নিজের বাসায় যাব, ওখানে চিন্তা আছে যে একটু ডেকোরেশন করব শুধু বাসাটাতে গাছের জন্য, বারান্দায় আর যেই রুমটার মধ্যে রোদ আসবে, আলো আসবে, ওই রুমের মধ্যে যে একটু এমন ভাবে জায়গা করা যেন আমার গাছগুলি সব রাখতে পারে। আর বারান্দা তো আছে, তো ওইগুলোর মধ্যে গাছ রাখবো। যে এখন যদি আমার একটা ছোট বাগান বা নার্সারি করার ইচ্ছা, কিন্তু ওটা হয়তো পারবো কিনা, জায়গার তো অনেক দাম বা জায়গার ভাড়াও আশেপাশে পাওয়া যাবে কিনা, নাহলে আমি একটা রুমকে ওইভাবেই সাজাবো যে এটা আমার মানে নার্সারি বা বাগান যেটাই হোক। আর আর হলো আর গাছগুলো আর একটু সৃজনশীল করতে চাচ্ছি, যে এখন তো সময় পাই না, তখন তো সারাদিন তো সময় থাকবে, তখন মাথার মধ্যে এখনই আসতেছে মাঝে মাঝে যেটা ওই বিভিন্ন জায়গায় যেতে হবে আর কি, তখন যেতে হবে যে বিভিন্ন জায়গায় গিয়ে আমার ওই এমনি তো অনলাইনে অনেক কিছুই পাওয়া যায়, তো অনলাইনের চেয়ে সামনে এর মধ্যেই কয়েকজনকে জিজ্ঞেস করছি দোয়েল চত্বরের ওই জায়গাটা আছে না নাই <chuckles> মেট্রো রেলের, ওখানে গেলে কিছু জিনিস আছে যেটা আমি নিয়ে আসি আমি নিজের মতো করে। এখন মনে হয় ওটা কোথায় যে গেছে ওটা মনে হয় নাই। তারপরে আরো মানে বিভিন্ন জায়গা আছে একটু ঘুরতে হবে। এখন আল্লাহ আমার সুস্থতা দিলেই আর কি, যদি শারীরিক সুস্থতা, যে বা বাংলাদেশের পরিবেশ ধোঁয়া আর ওই বালু, এই ধোঁয়া তো সহ্য হইতেছে না, বাসের ধোঁয়া।
না, অবশ্যই ইনশাআল্লাহ। আপনি অবশ্যই সুস্থ থাকবেন এবং আপনার যে ছোট ছোট পরিকল্পনাগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই পূরণ হবে ইনশাআল্লাহ।
আমার তো
তো আমরা আসলে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। কিউরিয়াস টিভি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
আমার যেটা আছে যে সবাই গাছের যত্ন করবেন আর গাছকে ভালোবাসবেন, আর গাছ মরে গেলে মনে করবেন না যে আর গাছ রাখবো না, গাছ ছোট ছোট গাছ নষ্ট হবে মাঝে মাঝে, আবার একটা নিয়ে আসা। আর আমি যাদেরকে গাছ দিব আমার নষ্ট হইলেই, যে নষ্ট হয়ে গেলে আমাকে জানাবে, আমি আরেকটা ওখানে প্লেস করবো, আরেকটা দিয়ে দিব। আমার এটা বলা আছে যে গাছটা নষ্ট হইলে আমি দিয়ে দিব। কিন্তু সবারই আসলে গাছ আর পরিবেশের দিকে সচেতন হওয়াই দরকার আসলে। যে ধোঁয়া যে বাংলা বাংলাদেশের মধ্যে ঢাকা শহরে বেশি এত বাসের কালো ধোঁয়া, এগুলা সম্পর্কে সবাই লেখালেখি করি, গাছের দিকে কোনো নজর নাই, খালি ধোঁয়া তো আমি ভালোই থাকতেছি না, আমার একটু অ্যালার্জিক সমস্যা আছে, এটা তো আমাকে কাবু করে ফেলাইতেছে এখন। তো এই জন্য তো আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে যে আমি এত শখ করছি, এত কিছু করবো, যদি ধুলাটাও মাস্ক পরলে যাচ্ছে, কিন্তু ধোঁয়া যাচ্ছে না, গাড়ির ধোঁয়া, বাসের ধোঁয়া ঢুকে ওটা আর কিছুতেই সহ্য হচ্ছে না, সবারই ক্ষতি হচ্ছে, যার অ্যালার্জি তার বেশি অ্যাটাক করতেছে। তো এই জন্য হচ্ছে যে সবারই একটু সোচ্চার হওয়া উচিত, আমাদেরকে দেশটাকে যেন এর থেকে মুক্তি পাওয়া যায়, ধোঁয়া আর পরিবেশ গাছ গাছ লাগানো আর ধোঁয়া থেকে মুক্তি। বাংলাদেশের সবারই এই জিনিসটার দিকে জোর দেওয়া উচিত। গাছ রাস্তায়ও লাগানো যায়। রাস্তার দুই পাশে বা মাঝখানে যদি সবাই মিলে গাছ লাগানোর পরিকল্পনা করি যে আমরা ওই জায়গায় গাছ লাগাবো।
জি।
এই সমস্ত।
জি, অবশ্যই, অবশ্যই।
আর বাসা-বাড়িতে জায়গা থাকলেই যে মানে মানে মরে গেলেই এটা ভাবা যাবে না যে আমার গাছ মরে যাচ্ছে আর লাগাবো না। এটা করলে গাছও হবে না। অথবা ও গ্রিলে রাখতে পারে। তারপরে একটু সেলফ গ্রিলের সাথে লাগায় রাখতে পারে। সবাই আরকি গাছের দিকে পরিবেশ।
জি। আ তো আপা আসলে অনেক ব্যস্ততার মাঝেও কিউরিয়াস টিভিকে দর্শ- আ আমাদের দর্শকদের সময় দিয়েছেন। আ এইজন্য আপাকে অনেক, অনেক, অনেক ধন্যবাদ। আ তো যারা আমাদের সাথে জি, যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আ যারা হয়তো পরে আমাদের অনুষ্ঠান দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি আ কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
তো আ ইনশাআল্লাহ সামনের সপ্তাহে নতুন একজন অতিথিকে সাথে নিয়ে কিউরিয়াস টিভিতে আমি লাবিন এগিয়ে চলার পথে অনুষ্ঠানে আবার আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।
<unintelligible>